দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো দুদিন তিন দিন পরে আমি ব্লগে দিচ্ছি, কারণ আজকে একটু দেখিয়ে দিচ্ছি যে কালকে যেমন ভিডিও ছেড়েছিলাম 1115 ইঞ্জিন দিয়ে আপনার হাওয়া ব্রেকিং সিস্টেম, তো আজকে চলুন দেখিয়ে দেবো পুরো সব কিছুটাই প্রায়। অ্যান্ড এখানে যেমন রিপেয়ারিংয়ের কাজ চলছে, অ্যান্ড এখানে যেমন বারুদার যেমন চাকার কাজ চলছে পেছন দিকে। অ্যান্ড এটা যেমন আপনার তেল কাউন্টারের কাজ চলবে এটা। অ্যান্ড এটা যেমন আপনার ডবল জ্যাক সিস্টেম হাইড্রোলিক, দেখতেই পাচ্ছেন পুরো 150 এফটি ডালা করা আছে, পুরো পুরো ডবল জ্যাক সিস্টেম। অ্যান্ড আগের দিকেরও গাড়িটা কতটা হেভি দেখতেই পাচ্ছেন, পুরো ডবল ডবল সকাল লাগানো আছে। অ্যান্ড হাওয়া ব্রেক সিস্টেম, তো এটাও হাওয়া ব্রেক, এটাও হাওয়া ব্রেক, এটাও হাওয়া ব্রেক এবং এটাও হাওয়া ব্রেক লাগানো আছে। অ্যান্ড টাটা কোম্পানি বড় জ্যাকও এটাতে সিস্টেম লাগানো আছে এটা। অ্যান্ড চলুন দেখিয়ে দিই আরও ভেতরে কী কী কাজ চলছে। হ্যাঁ, এটা যেমন আপনার পুরো ডালা নতুন করে ডালা হবে, অ্যান্ড ভেতরের আরও আপনার ইঞ্জিনের কাজ হবে, এটা 1115 ইঞ্জিন। আর এটা যেমন আপনার গিয়ার বক্সের কাজ হবে এটা। অ্যান্ড যেমন বিহারিদার গাড়ি এটা। অ্যান্ড এখানে যেমন আপনারা, আমি কাজ করেছিলাম এখানে, তো গিয়ার বক্সের কাজ ছিল, কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এখানে। অ্যান্ড এখানে যেমন চলুন দেখিয়ে দিই ব্যাটারি টোটো, আপনার প্রচুর হাই লোড ক্যাপাসিটি টোটো এটা। এটাও আমাদের যেমন এখানে যেমন স্টিয়ারিং করেছি আমরা এটাতে, তো হ্যান্ডেল এবং ফগের কাজ নতুন করে করা হয়েছে এটাতে। তো ফগ মুড়ে গেছিলো, তার জন্য এটা নতুন করে ফগ সেটিং হয়েছে গাড়িটা, এটাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড এটার যেমন আপনার ডালার কাজ হয়েছে, ডালা ডালা পুরো কেটে কাজ হয়েছে এটা। অ্যান্ড আপনার চাকার কাজ হয়েছে, জ্যাকের কাজ হয়েছে, তো সকালে সব প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে যেমন 8 25 16 টায়ার এটি গাড়িটাতে রেডি চলবে। তো এটা আপনার আইচারের ডিফারেন্সিয়াল, হাওয়া ব্রেক সিস্টেম, এটাতে আপনার 1115 ইঞ্জিনে বসবে। অ্যান্ড এটাও যেমন 1115 ইঞ্জিনের কাজ চলছে, এটা যেমন আপনার কম রেডি হয়ে এসছে। এবং তার আগে চলুন দেখিয়ে দিই, ডবল পুরো দুটো চ্যাসিস রেডি চলছে, দুটো চ্যাসিস কাটা হয়ে গিয়েছে প্রায়, পুরো দুটো চ্যাসিস কাটা চলছে। অ্যান্ড এখানে যেমন আপনার জিআইয়ের পুরো 1115 ইঞ্জিন, এটা আপনার জিআইয়ের চ্যাসিস এটা। তো এটা যাবে আপনার বাঁকুড়া যাবে, বাঁকুড়া এটা কোতুলপুরের লাইনে যাবে সম্ভবত গাড়িটা। আর এটাও যেমন 1115, এটা মাধপুর যাবে, এটাও প্রায় সব কিছুটাই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছুটা কাজ বাকি রয়েছে। অ্যান্ড বাইরের দিকে চলুন দেখিয়ে দিই, এখনও দুটো গাড়ি পড়েছে আপনার। ওটা যেমন 1100, সরি 95 ইঞ্জিন। তো যেনারা ভাবছেন টোটো নেবেন, তো টোটোর থেকে সব দিকে আরও বেস্ট গাড়ি এটা। আপনার সব কিছু হাই ক্যাপাসিটি লোডও আছে এবং টোটোর মাপেই একদম পুরো সেম টু সেম, পুরো টোটোর মাপে। আপনার 30 টোটোর যেমন সম্ভবত 25 ফুট না 20 ফুটের ডালা, এটাও সেম একই সিস্টেম একই টায়ার, অথচ টায়ারগুলো একটু বড় লাগানো আছে, অথচ লোড ক্যাপাসিটিও খুবই ভালো। একদম টোটোর মাপে একদম ছোটো গাড়ি, সব থেকে যে ছোটো গাড়ি টোটো যেখানে ঢুকবে সেম সেম সেখানেই এটাও ঢুকবে, একদম ছোটো গাড়ি। এখনও রেডি হয়নি, এখনও মোটামুটি 70% কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো এটাও রেডি হয়ে যাবে সব। এটা যাবে আপনার মেচোগ্রাম লাইনে যাবে গাড়িটা।
ঝাম্পার নামানো আছে, ঝাম্পার নামানো আছে। অ্যান্ড সুইচ দেখে কাটারের। তো চলুন, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন বাইরে বাইরে গাড়ি আছে, যেমন উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেমন আপনার কোচবিহার, শিলিগুড়ি, এদিকে ঝাড়গ্রাম, আরও সুন্দরবন, যেমন সুন্দরবনের কিছুদিনের মধ্যেই চ্যাসিস কাটা হবে সুন্দরবনের গাড়ির। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন, আমি এখানে ব্লগটা শেষ করছি এখানে। তো কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন।